এমন একটি দোয়া আছে, যদি কেউ ফজরের সুন্নাত পড়ার পর ফজরের ফরজ নামাজ পড়ার আগে এই দোয়াটি যদি কেউ পড়ে, আল্লাহ তাআলা তার মনের সকল আশাকে পূরণ করেন। দুঃখ দুর্দশা থাকলে আল্লাহ তাআলা দূর করে দেন এবং সমগ্র দুনিয়াকে আল্লাহ তাআলা তার সামনে নত করে দেন। আজকে সমাজের ভিতরে দেখা যায় মানুষ নত জানু হয়ে থাকে, ক্ষমতাসীন মানুষের সামনে নত জানু হয়ে থাকে। একটু টাকা পয়সা যার বেশি আছে, যার কম টাকা পয়সা সে ওই বেশি টাকা পয়সাওয়ালার কাছে নত জানু হয়ে থাকে। এমনভাবে নত জানু হয়ে থাকে, তারপরে বিভিন্ন মাখলুককে আল্লাহ তাআলা যে মাখলুক সৃষ্টি করেছেন এই সমস্ত মাখলুকের ভয় পায়, বা বিভিন্ন যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেননি বরঞ্চ আল্লাহ তাআলা তার সৃষ্টির মাধ্যমে সৃষ্টি করিয়েছেন, যা যত জিনিসপত্র আছে না কেন এই সমগ্র দুনিয়াকে আল্লাহ তাআলা তার সামনে নত করে দেন। এই দোয়াটা কিভাবে পড়তে হবে? ফজরের সুন্নাতের পর ফরজের আগে এগারো বার দরুদ শরীফ পড়বে এবং এই দোয়াটি একশো বার পড়বে। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা যদি একশো বার পড়বে এগারো বার দরুদের পরে ফরজের ফজরের ফরজ নামাজের পূর্বে, তাহলে আল্লাহ তাআলা তার মনের সকল আশাকে পূর্ণ করবেন, তার থেকে সমস্ত দুঃখ দুর্দশাকে দূর করিয়ে দিবেন, দূর করে দিবেন, তার সমস্ত অভাবকে ঘুষাই দিবেন, দুনিয়ার সমস্ত যা কিছু আছে সমগ্র দুনিয়া তার সামনে মাথা নত করবে।